আজকে লাল কিতাবের পরহেজ নিয়ে আলোচনা করব। লাল কিতাবের রেমেডি তো অনেক বলেছি, কিন্তু পরহেজ পরহেজ মানে হচ্ছে কি করতে নেই, সেইটা সোশ্যাল মিডিয়ায় বলুন, ইউটিউব ফেসবুকে বলুন, কেউই বলে না। তো এটা খুব ভাইটাল, পরহেজ জিনিসটা বোঝা খুব ভাইটাল। ধরুন আপনার জন্মছকে ষষ্ঠ ঘরে, লাল কিতাবের ষষ্ঠ ঘর মানে হচ্ছে কন্যা রাশি, কন্যা রাশিতে মঙ্গলের অবস্থান করে আছে। আর সেই ক্ষেত্রে আপনার যদি মনে ইচ্ছা হয় একটা অ্যাডপশান করার, মানে বাচ্চা নেওয়ার যদি মনে ইচ্ছা হয়, বা কোনো জায়গা থেকে আপনি বাচ্চাকে অ্যাডপ্ট করে আপনার বাড়িতে নিয়ে আসবেন, আপনার বংশমর্যাদা দিয়ে, বংশের পরিচয় দিয়ে তাকে ছোট থেকে বড় করবেন, যদি এই সিদ্ধান্ত নেন বা এই চিন্তাভাবনা করেন, তাহলে আপনার লাইফে অনেক বেশি প্রবলেম বেড়ে যাবে যদি আপনার জন্মছকের লাল কিতাব অনুযায়ী ষষ্ঠ ঘরে মঙ্গলের অবস্থান থাকে। তাই এই ভুল সিদ্ধান্তটা কখনোই করবেন না। আর যারা অ্যাডপশান নেওয়ার কথা ভাবছেন তারা অবশ্যই দেখে নেবেন যে আপনার হরস্কোপে মঙ্গলের অবস্থান কোথায় আছে। ষষ্ঠ ঘরে থাকলে অ্যাডপশান নেওয়ার চিন্তাভাবনা রাখবেন না। আর দ্বিতীয় কথা হচ্ছে, কোনো অনুষ্ঠানে বা কোনো সেলিব্রেশন, কোনো কিছু সাকসেসের জন্য আপনি মিষ্টি কাউকে বিতরণ করবেন না, যে মানে সুইট টাইপের, সাদা টাইপের মিষ্টি বা রসালো মিষ্টি কাউকে দেবেন না। এটা কিন্তু আপনার সমস্যা আরও বাড়িয়ে দেবে। যেটা দেবেন সেটা হচ্ছে নমকিন, যেটা আপনাকে আরও বেশি আপলিফট করবে কেরিয়ারে।